আমার বান্ধবী প্রিয়াঙ্কার ছেলে খুবই ছোট, এই ক্লাস ওয়ানে পড়ে। তো সে তার ছেলের জন্য একটা দিদিমণি রেখেছে। খুব দুষ্টু, বাড়িতে মায়ের কথা শোনে না, পড়াশোনা করে না। তো তাই প্রিয়াঙ্কা ওর ছেলের জন্য একটা দিদিমণি রেখেছে। একদিন সে নতুন দিদিমণি প্রিয়াঙ্কার ছেলেকে পড়িয়ে উঠবে, পড়ানো হয়ে গেছে, এবার উঠবে, বাড়ি যাবে। তো সেই সময় প্রিয়াঙ্কা তার ছেলেকে বলল যে বাবা, দিদিমণি চলে যাচ্ছে, তো দিদিমণিকে একটু আদর করে দাও। তখন প্রিয়াঙ্কার ছেলে প্রিয়াঙ্কাকে বলল যে না মা, আমি দিদিমণিকে আদর করব না, দিদিমণি আমাকে চড় মারবে। তো এই কথা শুনে প্রিয়াঙ্কা তো বেশ একটু অবাকই হয়ে গেল। তো তখন প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা ছেলেকে জিজ্ঞাসা করলো যে বাবু, এরকম কেন বলছো, দিদিমণি তোমাকে মারতে যাবে কেন? তখন প্রিয়াঙ্কার ছেলে প্রিয়াঙ্কাকে বলল, জানো মা, কাল বাবা দিদিমণিকে আদর করতে গেছিল, আর দিদিমণি বাবাকে এক চড় মেরেছে।